এখন আবার আপনাদের এই ভাঙড় ঘটকপুকুর এলাকায় ফুরফুরা শরীফের বদনাম করে, বলে ফুরফুরা শরীফে মারেফাতের কিছু নাই, বোঝে না। এখন নতুন করে আবার ওইদিকে অল্প করে ঘুরিয়ে দেন, থাক। নতুন করে আবার বলে ফুরফুরায় মারেফত না, বলে ফুরফুরা শরীফে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা সবা হয় না। বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। আপনি জানেন মারেফত সম্পর্কে, আপনি জানেন ফুরফুরা হয় না বলে দিলেন। এক একটা সময় ছোট ছোট করে কিতাব দেওয়া হয়েছে, ওই কিতাবে দুই তরিকার জিকির আছে, নিয়ম পদ্ধতি। প্রাথমিক জিকির ফুরফুরা শরীফের চিশতিয়া তরিকাটা আগে দেওয়া হয়। চিশতিয়া তরিকা যারা সবক আমল করে জানেন, আমাদের পাশে খানকা শরীফ কলেজ, কলেজের পাশে নাই আমার ভাইজান হুজুর আসে, পীরজাদা আলহাজ মাওলানা আমার ইমরান উদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর আসে না, আমাদের অ্যারেন্ডা ডক্টর সাহেব অ্যারেন্ডা কথা বলে না, বিরোধী করছে। আমাদের মাঝেরাই পীরডাঙ্গা, মাঝেরাই পীরডাঙ্গা মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ, আমাদের ফুলবাড়ি আলহাজ আব্দুল জলিল সাহেব রহমাতুল্লাহ, তিনি অদ্য এলাকায় তরিকাতের অনেক খেদমত করেছেন। আজও লাউহাটি জিকিরে মোবাল্লিগ মিশন লাউহাটিতে আজও আছে দোতলা, কথা বলছেন না কেন? লাউহাটি জিকিরে মোবাল্লিগ মিশন লাউহাটিতে আল্লামা আমাদের ফুলবাড়ি আব্দুল জলিল সাহেব রহমাতুল্লাহ তানার দ্বারা আল্লাহ খেদমত করিয়েছে। আপনি জানেন ফুরফুরা শরীফের তরিকায় মুজাদ্দিদিয়া নকশবন্দা নাই, কেন মিথ্যা বলছেন জানেন না? লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের উপর আল্লাহর লানত। জানা নাই? কে বলে দিল আপনাকে? কলবে না আগুল দিলে মুজাদ্দিদিয়া নকশবন্দ তরিকার ফায়েজ হবে না? কে বলেছে আপনাকে? কে বলে দিল আপনাকে? আপনাদের মনে আছে? আমার মনে আছে, সেই ভাঙড় সবজি বাজারে আজ থেকে প্রায় দশ বারো বছর আগে কম বেশি একটা সভা হয়েছিল, মনে নাই? আমাদের পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি নওয়ারুল আলা মারকাদ, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আল্লাহ নূর করে দেয়, বলুন আমিন। যদি বলতে পারলেন আল্লাহুম্মা আমিন। অদ্য চত্বরে আলেম ওলামারা সবাই ছিলেন ভাঙড় সবজি বাজারে, আট আট দশ বছর হবে কম বেশি, বলেন আপনারা, বেশি তো কম নয়। সেখানে হুজুরকে বর্ণনা করে একটা একটা করে বুঝাচ্ছিলেন, কেন মিথ্যা বলছেন? আপনি করছেন খেদমত, আলহামদুলিল্লাহ, হক যদি হয় করেন, খেদমত যদি হক হয় করেন। বিরোধী করছেন হক দরবারে, ফুরফুরায় মারেফত নাই, ফুরফুরায় কিছু নাই। আপনি জানেন বেয়াদবি শিখেছেন, এগুলো উচিত না। সংযত হন, জবানে লাগাম লাগান, জবানে লাগাম লাগান।
যা তা নামের আগে লাগিয়ে দিলেই হলো, যা তা লাগিয়ে দিলেই হলো। জবানে লাগাম লাগান। নিজের পরিচয় চেঞ্জ করলে, নিজের পরিচয় চেঞ্জ করলে, নিজের পরিচয় বদলালে তার উপর আল্লাহর লানাত হয়, তার উপর আল্লাহর লানাত হয়। তিনটে ফেসবুকের ভিডিও করে নেটে ছেড়ে দিলেন, কাজ খুঁজে পান না। সংযত হন। মারেফত যদি আপনার মধ্যে থাকে আপনি এরম করবেন কেন? ফাতিহ আলী ওয়াইসি, সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ সহবতে বসে মুজাদ্দিদুজ্জামান মারেফতের সবক আমল করেন। সুবহানাল্লাহ বলে। কিতাব খুলে দেখেন, কিতাব পড়েন। পাঞ্জাব থেকে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার পীর এসেছে, পীর কলকাতায়। হুজুর বড় আশা নবীর দিদার নব, পাইনি হুজুর। আমার দুজন সাগরেদের কাছ থেকে শুনেছি আপনার কাছে মুরিদ হলে নাকি নবী পাকের দিদার পাওয়া যায়। জোরে বললেন না? আপনার কাছে বায়াত হলে নাকি নবী পাকের জিয়ারত নসিব হয়, আল্লাহ করিয়ে দেন। ফতেহ আলী ভাই হুজুর রহমাতুল্লাহ, কলকাতা মানিকতলা, আমার দাদা হুজুরের পীর, ওনার কাছে যদি মুরিদ হতেন যেতে দিতেন না, দরবারে বসিয়ে রাখতেন। নবী পাকের দিদার হলে যাওয়া হবে না, যাওয়া হবে না। এত আলা মাকাম আল্লাহ মারেফতের নূর আল্লাহ এত আলা দরজা নসিব করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি এসেছে, বলে হুজুর আমি আপনার কাছে মুরিদ হব। ফতেহ আলী ওয়াইসি হুজুর রহমাতুল্লাহ বললেন, আমি তো আপনাদের দরবারের একজন খাদেম, আমি আপনাকে কি করে মুরিদ করে নিই? প্রায় চোদ্দ পনেরো দিন কম বেশি ছিলেন। এক তারিখে দুপুরে খেতে খেতে এক দস্তরখানে খাচ্ছেন, খাবার শেষ, হাত ধোয়ার আগে বলছে হুজুর যে আশাটা নিয়ে আসলাম ওটা কি হবে না? ওই খাবার হাতে ফতেহ আলী ওয়াইসি হুজুর ওনার এই পিঠে আস্তে করে একটু হাতটা দিয়ে বললেন, যাও আমি আপনাকে আমার সিলসিলায় নিয়ে নিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। দাদা হুজুরকে ফতেহ আলী হুজুর রহমাতুল্লাহ কাছে বসে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকা সবক আমল করেছেন, নিয়ামত আল্লাহ মিলিয়েছে। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। খবরদার হিংসা করেন, কেউ যদি হক ভাবে খেদমত করে আলহামদুলিল্লাহ, কেন করবে না? আপনি বিরোধী করছেন কেন হকের? খবরদার যাত্রার কথায় কান দেবেন না। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আমাদের বাড়ির কিছু কিছু ছেলে এই একটু গেঞ্জি পরে মসজিদে যায়, যাবেন না, একটু ভুল হয়ে যায়। সুন্দর করে জামা পরবেন, গোল জামা পরবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। কথা বললে রহমতের মাস, আরবি মাসের শাবান, আরবি মাসের অষ্টম মাস, এটা অষ্টম মাস।